এই মিষ্টি মেয়েটির নাম হচ্ছে অঙ্কিতা। ওর জন্মদিন ছিল পঁচিশে মে। ও নিজে একজন অ্যানিমাল লাভার, অ্যানিমাল রেস্কিউয়ার। তো ওর জন্মদিন উপলক্ষে ওর ইচ্ছে অনুযায়ী আমি রান্নাবান্না করে যথারীতি রাস্তায় বেরিয়ে পড়েছি।
এসো। হুম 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 খাবে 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 খাবে, দাঁড়াও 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 দাঁড়াও। আজকে তো একটা মাসিমণির জন্মদিন, সে জন্মদিনে তোমাদের খাওয়াচ্ছে তো মাসিমণিটা। দাঁড়াও আমি দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি, দাঁড়াও চলো এবার, চলো চলো চলো, এ পাশে এসো সবাই, দাঁড়াও সবাইকে দেবো, সবাই পাবে, এসো।
দিচ্ছি ওইদিকে দিচ্ছি।
ওই দেখো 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 ওকে, এটা তো মস্তান তো, এ মস্ত পাতা ফাতা দিতে দিচ্ছে না ও, কিন্তু মস্তান, ও তুই কাউকে খেতে দিবি না বল। দাঁড়াও সবাইকে পাতা দিতে দাও। ও বুঝেছি আমি, কাউকেও খেতে দেবে না। এই এইবার আমি বকবো ওকে। হুম, সবারটা খাবি তুই বল। এই দেখ কি সুন্দর মিলেমিশে খাচ্ছে, তুই সবাইকে ভয় দেখাস না। খাও, নিজেরটা খেয়েছিস? না মাংস সবাই খাও। আর অঙ্কিতা মাসিমণিকে হ্যাপি বার্থডে বলে দাও, বলে হ্যাপি বার্থডে অঙ্কিতা মাসিমণি। ওস্তাদ সব কটা। এটা না আমি একটা থালার মধ্যে সব দিচ্ছি। দাঁড়া দাঁড়া, থালার বাঞ্চটার মধ্যেও ভুল করে দিয়ে দিয়েছি। কোথায় তোমার ভাই বোনরা কোথায় গেল? দাঁড়াও, আরে হাতা কামড়াচ্ছিস দুষ্টু। আয় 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 আয়, কোথায় গেল সব কটা?
মাঝে জোর বৃষ্টি নেমেছে। এই দাঁড়িয়ে আছি আমরা এখন, খাবারের বালতি টালতি নিয়ে একটা দোকানে দাঁড়িয়েছি, কি করব।
তিন চার পাঁচ, পাঁচটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই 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 আস্তে আস্তে আস্তে, রাস্তায় গাড়ি আছে, কাগজটা রেখে দিই। চলো চলো চলো, যত সব দুষ্টুমি দুষ্টুমিগুলো এখন দুষ্টুমি বন্ধ, এখন সবাই খেয়ে নিতে হবে। কেন আস্তে, সবাই এক থালায় খাবে, কেউ ভদ্র নয় এখানে।
আস্তে আস্তে আস্তে, এ নাও। খাও খাও, আর একটু ওদের লাগবে। দাঁড়াও আমি দিচ্ছি, কেউ ঝাঁপিয়ে পড়বে না। ও পাশে আর একটু দিয়ে দেবো নাকি ওদের? নে আর একটু নে। অফ, কোথায় দেবো? আস্তে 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 আস্তে, না একদম নয়, সবাই ভদ্রভাবে খাও। এখানে দিয়ে দিচ্ছি থালা, নাও। এসো, নাও একটা মাসিমণির হ্যাপি বার্থডে, খাও, পেট ভরে খাও। দাঁড়াও দাঁড়াও, আয়। হুম, দেখো যে যার নিজের থালা ফেলে ওকে একটু খেতে দিচ্ছিস না তোরা। তুই রাস্তায় খা নে। ও থালা ফালা দিতে গেলে আগে ও সবাই ওরটা খেয়ে নেবে, আগেও এরকমই হয়, তাও ওরটা খাবে। চ, সবাই ভদ্র হয়ে খেয়ে নেবে। হ্যাঁ, একটা অঙ্কিতা মাসিমণি খাওয়াচ্ছে আজকে তোমাদের, অঙ্কিতা মাসিমণির জন্মদিন। চলো আমরা খেয়ে নি, এসো। কোনো ভয় নেই, খাও। আচ্ছা আমি দিয়ে সরে যাচ্ছি, নে, কোনো ভয় নেই।
খেয়ে নে তুই। সে বোকাটা, কোথায় দেবো? আমি কাগজে দিচ্ছি, প্লেটে। আমি আবার প্লেট তুলে নিয়ে যাবো, কোনো চিন্তা নেই। আমি প্লেট আমি প্লেট নিয়ে আসি, প্লেট তুলে নিয়ে যাই। কাগজের প্লেটে দিয়েছি।
দেখুন, রাস্তার পাশে একটুখানি ঘাস, সেখানে আমি কাগজের প্লেটে খেতে দিচ্ছি, তাতেও মানুষজনের আপত্তি। তাদের বাড়ির এটা বেডরুম নয়, তাদের বাড়ির উঠোন পর্যন্ত নয়, এটা তাদের বাড়ির বাইরে রাস্তা, সেখানেও নাকি নোংরা হচ্ছে, সেই কারণে তিনি আপত্তি জানাচ্ছেন।
এসো তাহলে, আমি আর আর কিছু করার নেই। তুমি অত বোকা হলে এদিকে এসো।
এবং এরপরেও কথা শেষ হয়নি, উনি কিন্তু কন্টিনিউয়াস বলে গেছেন আমাকে, আমি যতক্ষণ এখানে ছিলাম আরও কুকুরদের খেতে দিয়েছি, উনি বলে গেছেন আমি কেন খেতে দিচ্ছি, কোন পাড়ায় আমি থাকি, এই পাড়ায় কেন এসে খেতে দিচ্ছি, মানে রীতিমতো পুলিশি জেরা চলেছে।
এ ওকে আর খাওয়াতে পারবো না। তোরা চ চ, ও খেয়ে নিক। না, একদম না, কেউ না, তোমরা খেয়েছো, ওকে দাও খেতে,
তো এই রাস্তার ধারে ঘাস জমির ওপরও যদি আমি কাগজের প্লেটেও কাউকে খেতে না দিতে পারি, মানুষের এরকম কোনো জায়গা আছে যেখানে মানুষের বাড়ি নেই?
কেউ না,
মানুষ তো গোটাটা দখল করে আছে, তাহলে ওরা খাবে কোথায়?
খাও খাও, তুমি খাও। ও বোকা আছে।
এরকম একটা ঘটনায় সত্যি মনটা খারাপ হয়ে গিয়েছিল, তাই এরপরে আর ভিডিও করিনি। তবে অঙ্কিতা, পৃথিবীতে তোমার মতো মানুষও তো আছে, তাই পৃথিবীটা এখনও সুন্দর। ভালো থেকো।